আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আজকে যে বিষয়টা নিয়ে ভিডিওটা বানাচ্ছি সেটা আমার ব্যক্তিগত ভিডিও। এটা হচ্ছে আমি আমার ফুডকার্ট থেকে আর্ন করে আমি একটা আইফোন নেওয়ার খুব ইচ্ছা ছিল, যেটা আপনাদের কখনো প্রকাশ করিনি, আজকে আমি করতেছি, যার কারণে ভিডিওটা করা। আর যারা আমার মতো বেকার আছেন তাদেরকে ইন্সপায়ার করা, নো শো অফ। অনেকেই ভাবতে পারে যে শো অফের জন্য ভিডিওটা করতেছি, আসলে না, একদমই না। এটা হচ্ছে আমার ব্যক্তিগত একটি ভিডিও, অবশ্যই আপনাদের ভালো লাগবে, শেষ পর্যন্ত দেখবেন। আসলে আমার অনেক দিনের ইচ্ছা ছিল একটা আইফোন কেনার, যেটা এই ভিডিও শেষের দিকে আসলে বুঝতে পারবেন আমি কিভাবে আইফোনটা কিনতে পারলাম। তো আমি কিভাবে আইফোনটা কিনছি সেটা আমি আপনাদের দেখাবো। আমি চলে আসছি বসুন্ধরা শপিং কমপ্লেক্সে। এখানে একদম পাতালে হচ্ছে আপনার সমস্ত ফোনের দোকান। তো এখানে আমার এক পরিচিত বড় ভাই আছে, তাকে কল দিয়ে নিয়ে আসছি, কারণ তার আইফোনের অনেক অভিজ্ঞতা আর কি, কারণ সে অনেকদিন ধরে আইফোন ইউজ করে। তো এই দিক দিয়ে আমি তো কখনো আইফোন ইউজ করিনি, যার কারণে আমার কোনো জ্ঞান নেই আইফোনের বিষয়ে, যার কারণে আমার বড় ভাইকে ফোন দিয়ে নিয়ে আসি। সে সব কিছু দেখে শুনে আমাকে কিনে দিবে বলছে তারই ফ্রেন্ডের দোকান থেকে। তো আমরা দোকানে যাচ্ছি হচ্ছে সেভেন স্টার গ্যাজেটে, অর্থাৎ গ্যাজেট 7-এ চলে আসছি। এখানে এক পরিচিত বড় ভাই শৌকন ভাই, তিনি অনেক ভালো লোক, কথা বলে বুঝতে পারলাম। তো এখন আমরা ফোন দেখব। আর হ্যাঁ, অবশ্যই যে আমার সাথে আসছে সোহেল ভাই, সে অনেক ভালো লোক, সে আমার সাথেই থাকে, আমার সাথে কাজ করে। সে আমার সাথে আসছে ফোন কেনার জন্য, আর কি আমার সাথে থাকবে। সো সেও দেখতেছে। প্রথমে আমি আইফোন 11টা দেখলাম, আমার দেখেই ভালো লাগে গেলো, একদম 100% ব্যাটারি সহ হেলথ। আমার কাছে দেখেই ফোনটা প্রথমেই ভালো লাগছে, যার কারণে আমি এই ফোনটাই নেওয়ার পরিকল্পনা করি। আর সব কিছু চেক আপ দেওয়ার পরে মনে হলো এটাই সবথেকে বেস্ট। আর যাদের নিয়ে আসছিলাম তারা বললো এটাই বেস্ট হবে, নিয়ে দেখো, আর অনেক ভালো, একদম নিউ, ইউজ হয়নি কখনো। তো এই ফোনটাই আমার কাছে মানে কেমন যেন মায়া ধরে গেছে ফোন দেখেই, একদম ব্ল্যাক, আমার তো ব্ল্যাক অনেক পছন্দ, যার কারণে এটা ফোনটা দেখে আমার ভালো লেগে গেছে। তো আমি এটাই নিতে যাচ্ছিলাম, যার কারণে আর এটাই কনফার্ম হয়ে গেল। ভাইকে বললাম, ভাইয়া সবাই মিলে এটাই কনফার্ম করার পরে তাকে বললাম একটা গ্লাস বা চার্জার মার্জার এগুলো দিতে। তো তিনি যে একটা গ্লাস লাগিয়ে দিচ্ছে, গরিলা গ্লাস। তো কীভাবে আমার মনের আশাটা পূরণ করলাম, অবশ্যই ভিডিও শেষে কিন্তু বিস্তারিত আসতেছে, আপনারা কেউ ভিডিওটি স্কিপ করবেন না। তো এই হচ্ছে আমার স্বপ্নের আইফোন, অর্থাৎ আমার এই ছোটোবেলার যে একটা স্বপ্ন ছিল আইফোন কেনার, তো আইফোনটা আমি অলরেডি কিনে ফেলছি। এখন আমি চলে যাচ্ছি বাসার দিকে। আর হ্যাঁ, ভিডিও কিন্তু অনেক বাকি আছে, আগে শেষ করে যাবেন না দয়া করে। আমি কীভাবে কিনলাম অবশ্যই আমার কষ্টের বিষয়টা আপনাদের দেখাবো, যে আমি তো এত ইজিলি আইফোন কিনতে পারিনি, অবশ্যই এর পিছনে কোনো পরিশ্রম অবশ্যই আছে। তো দেখুন, আমি আইফোন কিনে এখন আর কি আমার বাসার দিকে যাচ্ছি, কারণ আমার বিকেলের দিকে আবার কাজ শুরু হবে আমার দোকানের। তো আমি অনেক অনেক হ্যাপি, কারণ একটা মনের আশা পূরণ হওয়া মানে তো অনেক কিছু। তো আমার অনেক হ্যাপি লাগতেছিল আর কি, মানে খুব এক্সাইটেড ছিলাম আমি আইফোনটা নিয়ে। সারাক্ষণ হাতে নিয়ে ঘুরতেছি আর দেখাচ্ছি। আমি হয়তো ভুলে গেছিলাম যে চার্জার দিয়েছে কিনা, তো চেক দিলাম, হ্যাঁ চার্জার দিয়ে দিছে। আসলে অনেকটা এক্সাইটেডমেন্ট ছিলাম আমি আমার এই আইফোনটা দেখে। কি বলবো, আমার খুব। আর দেখুন আমি কিভাবে আইফোনটা কিনতে পারছি। আসলে আমার যে বিজনেস ছিল সেটা এর আগের ভিডিওতে আপনারা দেখতে পারছেন। আর আসলে আমি আগে জব করতাম, জব করার পাশাপাশি আমার একটা চিন্তা আসলো যে নিজে কিছু একটা করার। পরে একটা ফুড কার্ট দিলাম রাস্তার পাশে, পিৎজার দোকান। আসলে আমার পিৎজার দোকানটা মোটামুটি অনেক ভালোই চলতেছিল আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায়। তো আসলে নিজের ইচ্ছা থাকলে আসলে সব কিছুই হয়, যেটা আমি।
আর অনেকদিনের শখ ছিল একটা আইফোনের, তো আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায় এই বিজনেস করে আমি একটা আইফোন কিনতে পারছি।
এতটা প্রভাবশালী ছিল না যে আমাকে চালাবে। তো আমি ইন্টার পরীক্ষা দেওয়ার পরে আর পড়াশোনা করিনি, কারণ ফ্যামিলি আমাকে চালাতে পারছিল না, নিজেই বুঝতে পারছি, যার কারণে চলে আসি ঢাকায়।
আমি আইফোন কিনে ফেলছি, যেটাতে ভিডিও করতেছি এটাই আমার আইফোন।
তো ঢাকায় আসার পরে চাকরি করি টানা 3 বছর। তো তিন বছর জব করার পরে ভাবলাম নিজে কিছু একটা করি, যেহেতু ঢাকায় থাকি আর অনেকে ফুড কার্ট দিচ্ছে, ভালো ইনকাম করতে পারতেছে। তো নিজে ভাবলাম যে আমি একটা ফুড কার্ট দিয়ে বসি। আসলে লোকে কি বলবে সেদিকে না তাকিয়ে নিজের গতিতে আমি এগিয়ে যাচ্ছি।
আলহামদুলিল্লাহ আপনাদের দোয়া ও সমর্থতে আমি আপনার একটি শখ পূরণ করতে পারছি। আমি এটা শো অফের জন্য বলতেছি না, আমি ইন্সপায়ার করার জন্য বলতেছি। যারা আমার মতো ছিল আগে, মা বাবার উপর ডিপেন্ড করতো, তাদেরও উদ্দেশ্যে বলতেছি যে নিজে কিছু করতে পারলে নিজের কাছেই ভালো লাগে। তো আমি আজ নিজের পায়ে দাঁড়াতে পারছি আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায়। আমি নিজে আজকে বিজনেস আমার হ্যান্ডেল করতেছি।
রহমতে এখন অনেক ভালো একটা পরিস্থিতি, অর্থাৎ ভালো একটা জায়গায় আছি যে আপনাদের দোয়ায়। আর আমার সবারই তো একটা মনের আশা থাকে যে আমি এটার পর এটা করবো, এটার পর এটা করবো। তো আমার একটা মনের আশা ছিল যে আমি যখন একটা ফুড কার্ট দিব, যদি এখান থেকে আল্লাহ তাআলা আমাকে আর্ন করার মতো তৌফিক দান করে, তো আমি একটা আইফোন নিব। অর্থাৎ ছোটোবেলার তো ইচ্ছা থাকে সবারই যে এটা এটা কেনার। তো আমার ইচ্ছা ছিল একটা আইফোন কেনার। আলহামদুলিল্লাহ সেই আশাটা আমি কয়েকদিনের ভিতরে পূরণ করতে পারছি, অর্থাৎ কয়েক মাসের ভিতরে। তো আলহামদুলিল্লাহ আমার দোকানটা অনেক ভালোই চলতেছে। যারা আসলে মা বাবার উপর ডিপেন্ড করে চলে, আসলে কি বলবো, আমিও একসময় ডিপেন্ড করে চলতাম, কিন্তু আসলে দিন যাচ্ছে। আর
এগুলা কাজ একদম ইজি, কিছু বেসিক জ্ঞান থাকলেই করতে পারবেন, আর একটু জানা থাকলেই হবে, আপনারা যে কোনো জায়গায় করতে পারবেন। আশা করি ইন্সপায়ার হয়ে অনেকেই করার চেষ্টা করবেন, কারণ আমিও একদিন বেকার ছিলাম আপনাদের মতো। আজকে আমি কিছু করতেছি, আমার কাছে ভালো লাগতেছে।
দেশ কেমন যেন হয়ে যাচ্ছে। তাই ভাবলাম যে আসলে নিজেই কিছু একটা করব। তারপর আমি নিজে একটা ফুড কার্ট দিয়ে বসি। আলহামদুলিল্লাহ ভালোই সাড়া এখানে, একেবারেই খারাপ না। তো আমি এই ফুড কার্ট দিয়ে একটি আমার মনের আশা পূরণ করতে পারছি। ইনশাল্লাহ আমি ফিউচারে আরও ভালো কিছু করতে পারবো, এটা আমার একটা আশা আছে। তো তারপর ভাবলাম যে নিজে কিছু একটা করার, তারপরে এটা করে ফেলি। আলহামদুলিল্লাহ এখন আমি খুব ভালো আছি। তো যারা এখনও বেকার আছেন বা কিছু করতে ভয় পাচ্ছেন বা লোকে কী বলবে এই